আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করতেছি, যিনি আজকে শুক্রবার পবিত্র জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আমাদেরকে তার পবিত্র ঘরে আসার এবং বসার, ইবাদত করার সুযোগ দান করেছেন। এজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা, যারা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বেশি পরিমাণে নিয়ামত বাড়াইয়ে দিবেন। তো যাই হোক, আজকে আলোচনার বিষয় হচ্ছে রিজিকের মধ্যে, সম্পদের মধ্যে কিভাবে বরকত হাসিল করা যায়, কিভাবে বরকত পাওয়া যায়, এ বিষয়ে আমরা বিগত জুমায় আলোচনা শুনেছি। আজকেও যতটুকু সম্ভব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যদি তৌফিক দেয় আমরা শুনবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলার যে নাজিলকৃত আয়াতখানা তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা নির্দেশ করে বলেছেন, যারা ঈমান আনবে এবং আল্লাহ তাআলার উপর তাকওয়া অবলম্বন করবে, তাদের জন্য রয়েছে আসমান এবং জমিনের যত রহমতের দরজা আছে, সমস্ত রহমতের দরজাগুলো, বরকতের দরজাগুলো আল্লাহ তাআলা তাদের জন্য উন্মুক্ত করে দিবেন। রহমতের বরকতের দরজাগুলো খুলে দিবেন। সুবহানাল্লাহ। তো এই বরকত কিরকম? এই বরকত জিনিসটা হচ্ছে অল্প জিনিসেও অনেক সন্তুষ্ট হওয়া, অনেক লাভবান হওয়া। বরকত বিষয়টা হচ্ছে এরকম। তো এই বরকত সবাই চায়। কোনো মানুষকে আপনি খুঁজে পাবেন না যে মানুষ বলবে যে আমি বরকত চাই না। সম্পদের মধ্যে হোক, টাকা পয়সা হোক, গাড়ি বাড়ি, পরিবার পরিজন, সমস্ত ক্ষেত্রে মানুষকে জিজ্ঞেস করলে তারা বলবে যে সব জায়গায় তারা বরকত চায়। কিন্তু বরকতটা কিভাবে আসবে এটা অনেকেই জানে না। তো এই বিষয়ে আমরা গত জুমায় অনেক আলোচনা শুনেছি। তো একটি উল্লেখযোগ্য ঘটনা, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, তার সাথে একজন নবাবের পরিচয় ছিল, খুব ভালো ওঠা বসা ছিল। তো ওই নবাব তার কোনো কিছুরই কমতি ছিল না, তার কোনো জিনিসের কোনো অভাব ছিল না। কিন্তু ওই নবাব একদিন অসুস্থ হয়ে পড়লেন এবং ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার দেখানোর পরে ডাক্তার তাকে বললেন যে আপনি শুধুমাত্র বকরির যেই কিমা আছে, গোস্তের যেই কিমা আছে, এই কিমা আপনি কাপড়ে ভিজিয়ে ওই পানিটুকু শুধুমাত্র পান করতে পারবেন, এছাড়া আপনি অন্য কিছু খেতে পারবেন না। আপনি না পারবেন গোস্ত খেতে, না পারবেন পোলাও খেতে, না পারবেন বিরিয়ানি খেতে, না পারবেন গোস্ত, শাক সবজি, ডাল, ভাত ইত্যাদি সমস্ত খাবার আপনার জন্য বারণ করে দেওয়া হয়েছে। তাহলে যেই নবাব যার কোনো কিছুর কমতি নাই, তাকে আল্লাহ তাআলা দেখেন কি পরীক্ষায় ফেলেছেন যে সে শুধুমাত্র বকরির গোস্তর যে কিমা আছে, এই কিমা কাপড়ের মধ্যে আটকিয়ে ওইটা পানিতে ভিজিয়ে ওই পানিটুকু খেতে পারবে, এছাড়া আর তার জন্য কোনো কিছু খাওয়া যাবে না। যদি খায় তাহলে সে মৃত্যুবরণ করবে। দেখেন আল্লাহ তাআলার কি পরীক্ষা। তাহলে অর্থ সম্পদ অট্টালিকা থাকার পরেও মানুষকে আল্লাহ তাআলা খাবার বন্ধ করে দিতে পারেন, তার ক্ষমতা থাকার পরেও তাকে আল্লাহ তাআলা লাঞ্ছিত করতে পারেন। পারেন কি পারেন না?
এজন্য বরকত বিষয়টা হচ্ছে অল্প জিনিস থাকলেও ওই জিনিসের মধ্যে মানুষ যখন খুশি থাকবে, যখন সন্তুষ্ট হবে, যখন তার মনের মধ্যে তৃপ্তি লাভ করতে পারবে, ওই জিনিসটাই, ওই বিষয়টাই হচ্ছে বরকত। পাহাড় সমপরিমাণ অর্থ সম্পদ থাকা এটা বরকত নয়, এটা প্রকৃত অর্থে বরকত নয়। এজন্য বরকত বিষয়টা আমাদের বুঝতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে আল্লাহ তাআলা তার স্মৃতিশক্তির মধ্যে, মেধা শক্তির মধ্যে কতটা বরকত দিয়েছিলেন। আমরা বরকত বলতে সম্পদে বুঝি, টাকা পয়সায় বুঝি, কিন্তু বরকত বলতে সম্পদ হোক, গাড়ি বাড়ি, টাকা পয়সা, পরিবার পরিজন, এলেমের মধ্যে, জ্ঞানের মধ্যে, শিক্ষা দীক্ষার মধ্যে, আচার আচরণ, কথাবার্তায়, এগুলোর মধ্যেও বরকত পাওয়া যায়। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে একদিন একজন ব্যক্তি দাওয়াত করলেন, তার কতটা স্মৃতিশক্তি এটা যাচাই করার জন্য তাকে দাওয়াত করলেন এবং তাকে দাওয়াত করে আপ্যায়ন করার পরে তাকে বলতেছেন যে আপনার যতগুলো হাদিস মুখস্থ আছে আপনি হাদিসগুলো একটু আমাকে শোনান। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসগুলো পুঙ্খানুপুঙ্খ রূপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে শিক্ষা দিয়েছেন ঠিক অনুরূপ ভাবে তাকে বলতেছেন। আর ঘরের মধ্যে ওই যে ব্যক্তি দাওয়াত করেছে ওই ব্যক্তি দুইজন ব্যক্তিকে নিয়োগ দিয়ে রাখছেন যে তোমরা খাতা এবং কলম নিয়ে বসবা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটা হাদিস বলবে প্রত্যেকটা তোমরা ঠিক ঠিক ভাবে যেন লিখে রাখতে পারো, যেন ভুল না যায়, ঠিকভাবে লিখে রাখলেন। তো পরের বছর আবার এরকম করে একদিন তাকে দাওয়াত করা হলো। দাওয়াত করার পরে তাকে আপ্যায়নের পরে, আপ্যায়ন শেষে তাকে বলা হলো যে আপনি গত বছর যে হাদিসগুলো বলেছিলেন আজকে আবার সেই হাদিসগুলো একটু শোনান। তো আবার সেই হাদিসগুলো শুনাইতেছেন এবং ঘরের মধ্যে সেই নিয়োগ দেওয়া দুইজন ব্যক্তি এখনো তারা হাদিসগুলো মিলাইতেছে, দেখতেছে শেষ পর্যন্ত যে গত বছর যেইভাবে অনুরূপ ভাবে হাদিসগুলো পরে মুখস্থ করে তাকে শুনাইছে, ঠিক অনুরূপ ভাবে এ বছরেও ওইভাবেই শুনাইছে, কোনো একটা কথা হেরফের হয় নাই। সুবহানাল্লাহ। তাহলে তাকে আল্লাহ তাআলা কতটা মেধা শক্তি দিয়েছিলেন।
আমরা শুধুমাত্র মনে করি যে টাকা পয়সা, অর্থ সম্পদ এগুলোতেই বোধ হয় বরকত, মেধা শক্তি, জ্ঞান এগুলোতেও বরকত আসে। এরপরে আরেকটা ঘটনা দেখেন যে মুহাদ্দিস আবু জুরআর, তিনি বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন। তিনি একদিন হাদিসের দর্স দিতেছিলেন, হাদিস পড়াইতেছিলেন। তো তার ওই দর্সের মধ্যে, ওই শিক্ষাদানের মধ্যে প্রায় 1 শতাধিকের মতো ছাত্র ছিল, তারা শিক্ষা গ্রহণ করতেছিলেন ওস্তাদের কাছে। তো ওর মধ্যে একজন ছাত্র ছিলেন যিনি নববিবাহিত, অল্প কিছুদিন হয়েছে বিবাহ করছে। এখন ওস্তাদের কাছে শিক্ষাদান গ্রহণ করতে করতে সময় অনেক বেশি হয়ে গেছে। অনেক সময় দেখা যায় যে শিক্ষকরা একটা ক্লাস নিতে মনে করেন দৈনিক লাগে যেখানে 45 মিনিট, সেখানে অনেক সময় 50 মিনিট 55 মিনিট হয়ে যায়। কারণ একটা কথা বুঝাইতে গেলে ছাত্রদেরকে একটু অনেক সময় বেশি সময় লাগে, ঠিক না ঠিক? যেমন মনে করেন এই অনেক আলেমরা বয়ান করতে যান, তো এই বয়ান করা এবং শ্রোতাদেরকে বয়ানগুলো শোনানো, যারা শোনে তারা শ্রোতা, এটাও মনে হয় যেন শিক্ষক এবং শিক্ষার্থীর মতো। বা যেমন মনে করেন শুক্রবার দিন যেমন বয়ান হয় মসজিদে মসজিদে কিছু নসিহত হয় কোরআন হাদিস থেকে, এটাও যেমন মনে হয় যেন ওইরকম একটা ক্লাসের মতো। তো অনেক সময় দেখা যায় যে এই মসজিদে একটু বয়ান বড় হলে অনেকের খারাপ লাগে। একটা কথা বলতে গেলে ওই কথাটা ভালো মতো না বুঝাইতে পারলে যে বলতে যায় তার কাছেও ভালো লাগে না, আর যারা শ্রোতা তারাও সঠিকভাবে বুঝতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে ওই ওস্তাদ আবু জুরআর তিনি পড়াইতেছেন, একটু সময় বেশি হয়ে গেছে, ওই দিনকার হাদিসগুলো ব্যাখ্যা করতে করতে সময় একটু বড় হয়ে গেছে। তখন ওই নববিবাহিত ছাত্র তার বাড়ি ফিরতে একটু দেরি হয়েছে। এখন তার স্ত্রী, নতুন স্ত্রী খুব রাগ করছে, গোসা করছে, স্বামীর উপরে অভিমান করে বসে আছে। বাসায় গিয়ে তাকে ডাকতেছে, কথা বলতেছে না, খাবার দিতেছে না। হ্যাঁ, তুমি এতক্ষণ কোথায় ছিলা? আমি তোমার জন্য ওয়েট করতেছি, অপেক্ষা করতেছি, আর তুমি আমার সময়ের কোনো গুরুত্বই দাও না।
দেখবেন যে স্ত্রীরা একটু স্বামীদের প্রতি একটু অভিমানী হয়, ঠিক না? তো এরকম অভিমান করে বসে আছে। এখন ওই ছাত্র তিনি বলতেছেন যে দেখো, আমি কোনো বন্ধু বান্ধবদের সাথে আড্ডায় বসি নাই, আমি কোনো অবহেলায় সময়টাকে নষ্ট করি নাই, আমার ওস্তাদের কাছ থেকে হাদিস শিখতে গিয়ে আমার একটু সময়টা বেশি হয়ে গেছে, এই জন্য দেরি হয়েছে, তুমি রাগ করো না, তুমি আসো একসাথে আমরা খাবার খাই। স্ত্রী তো অভিমান করে বসে আছে তো আছেই, এখন কোনো কথাই বলতেছে না। এখন ওই ছাত্র তিনি বলতেছেন যে আচ্ছা ঠিক আছে, আমার শিক্ষক এতটাই শিক্ষিত, তিনি অনেক হাদিস জানেন। এখন স্ত্রী রাগান্বিত হয়ে এমন একটা কথা বলে ফেলছেন যে হ্যাঁ জানি তোমার শিক্ষক কি জানে, তোমার শিক্ষক কতটুকু শিক্ষিত সেটা আমি জানি, হইছে, এরকম একটা কথা বলে ফেলছেন রাগ হয়ে। এখন ওই ছাত্র তিনি বলতেছেন যে দেখো, আমার শিক্ষক যদি, আমার ওস্তাদ যদি 1,00,000 হাদিস না জানে তাহলে তোমাকে আমি তালাক দিয়ে দিলাম। দেখেন কত বড় একটা কথা বলে ফেলছে। স্ত্রীও রাগ হয়ে কথা বলছে তার ওস্তাদের ব্যাপারে, আর ছাত্র তার ওস্তাদের ব্যাপারে কথাটা শুনে সেও রাগান্বিত হয়ে তাকে কি বলছে যে আমার ওস্তাদ যদি 1 লক্ষ হাদিস না জানে তাহলে তুমি তালাক। এখন সারা রাত দুইজন চিন্তা ভাবনা করতে করতে এখন দুইজনের চোখেই পানি। সকালবেলা উঠে ছাত্র তার ওস্তাদের কাছে গিয়ে হাজির যে ওস্তাদজি, আমি তো এই কথা বলে ফেলছি, এখন আমি তো জানি না যে আপনার কতটুকু হাদিস, কত পরিমাণে হাদিস মুখস্থ আছে, আমি তো জানি না, আমি তো বলে ফেলছি। এখন ওস্তাদ তার ছাত্রকে বলতেছেন যে তুমি চিন্তা করো না যে আমার 1 লক্ষেরও বেশি হাদিস মুখস্থ আছে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন তার কতটা মেধা শক্তি ছিল যে 1 লক্ষেরও অধিক পরিমাণে তার হাদিস মুখস্থ। তাহলে আমরা সম্পদে শুধুমাত্র বরকত মনে করি, মানুষের মেধায় বরকত হয়, আমলে বরকত হয়, ইবাদতে বরকত হয়। ইমাম শাফি রহিমাহুল্লাহ তার একটা ইবাদতের ঘটনা শোনেন যে তিনি একদিন এরকম করে হজের জন্য বের হইলেন। তো হজে বের হইলেন, এখন হজে গিয়ে তখনকার সময় তো আর এরকম যানবাহন ছিল না, আধুনিক যানবাহন ছিল না। তো হজে গিয়ে তখন তিনি তওয়াফ করতেছিলেন। এখন এক আরব তিনি তাকে দাওয়াত করলেন, আমন্ত্রণ করলেন, তার আমন্ত্রণে সাড়া দিয়ে তার সাথে সামিল হলেন। এরপরে খাওয়া দাওয়ার পরে ওই যিনি দাওয়াত করলেন তিনি বলতেছেন যে চলেন আমরা মদিনা শরীফের দিকে যাই।
ইমাম শাফি বলতেছে যে আমার তো কোনো যানবাহন নাই, আমি কিভাবে যাব? তখন ওই ব্যক্তি বলতেছে যে আমার একটা উট আছে, এই উটে চড়ে আপনি যেতে পারেন আমার সাথে। তিনি সাদরে গ্রহণ করলেন। এখন তার সাথে যেতে যেতে মদিনায় যেতে তখন 16 দিন সময় লাগছে। কতদিন? 16 দিন সময় লাগছে। ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বর্ণনা করতেছেন যে আমার এই মক্কা থেকে মদিনা শরীফ যেতে 16 দিন সময়ে আমি 16 বার কোরআন খতম করেছি। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন, আমরা এক মাসেও তো এক খতম কোরআন পড়তে পারি না, আর তিনি 16 দিনে 16 বার কোরআনকে খতম করেছেন। সুবহানাল্লাহ। তাহলে তাদের ইবাদতে কতটা আল্লাহ তাআলা বরকত দিয়েছিলেন। তাহলে ইবাদতে বরকত তখনই আসবে মানুষ যখন ইবাদতে মজা পাবে, যখন আল্লাহর নৈকট্য লাভ করবে, যখন আল্লাহ তাআলার সান্নিধ্য চাইবে, যখন আল্লাহ তাআলাকে ভালোবাসা শুরু করবে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী জীবনযাপন করবে, তখনই ইবাদতের মধ্যে স্বাদ পাওয়া যাবে, মজা পাওয়া যাবে, তখনই ইবাদতের মধ্যে বরকত আসবে। আমরা শুধুমাত্র সম্পদেই বরকত মনে করলে চলবে না। তাহলে আমরা দেখা যায় যে বাহ্যিক দিক থেকে আমরা চাকচিক্যময়কে, সৌন্দর্য, অর্থ সম্পদ, অট্টালিকা, টাকা পয়সা, সরকারি চাকরি, বড় বড় কিছু বড় বিজনেস, এগুলোকেই আমরা বরকত মনে করি। কিন্তু আসলে বিতর্গত দিক থেকে ইনার বিউটিকে দেখা দরকার, যে ভিতরের দিক থেকে কতটা বরকত আছে এটা আমাদের দেখা দরকার। তাহলে দেখা যাবে যে আমাদের জীবনটা সফল হয়ে যাবে। তো এই বরকত কিভাবে আমরা হাসিল করব? চারটা উপায় আছে। চারটা উপায়ের মধ্যে এক নাম্বার উপায় হলো যে আল্লাহ তাআলা নাজিলকৃত যে আয়াতখানা তেলাওয়াত করেছিলাম, যে আল্লাহ তাআলা এখানে বলেছেন যে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। তোমরা আল্লাহ তাআলার উপর ঈমান আনো, ঈমান আনার সাথে সাথেই তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, মানে আল্লাহ তাআলা যেটাকে আদেশ করেছেন ওই কাজটুকু করো, আর যেটা নিষেধ করেছেন ওর থেকে তোমরা বিরত থাকো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই আসমান এবং জমিনের যত রহমতের বরকতের যত রাস্তা আছে সবগুলো তোমাদের জন্য উন্মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বরকত পাওয়ার জীবনে অর্থ, সম্পদ, মেধা, জ্ঞান, ইবাদত সমস্ত ক্ষেত্রে, পরিবার, সমাজ, রাষ্ট্র, টোটাল জায়গায় সর্বক্ষেত্রে যদি আমরা বরকত চাই, তাহলে সর্বপ্রথম আমাদের কাজ হবে কি? আল্লাহর উপর খাঁটিভাবে নিখুঁতভাবে ঈমান আনতে হবে। আর দ্বিতীয় নাম্বার কাজ হবে আমাদের আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধকে ভালোভাবে মান্য করতে হবে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে বরকত নাজিল করবেন। তাহলে এই গেল এক নাম্বার পয়েন্ট। আর বরকত পাওয়ার দুই নাম্বার পয়েন্ট হলো, দুই নাম্বার পদ্ধতি হলো যে সব সময় সত্যবাদী হতে হবে। কি হতে হবে? সত্যবাদী। সব সময় সত্য কথা বলতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা হাদিসের মধ্যে বলেছেন যে যতক্ষণ পর্যন্ত ক্রয় বিক্রয় সম্পাদনকারীদের মধ্যে ইচ্ছা আছে যে তারা সত্য কথা বলবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ক্রয় বিক্রয়ের মধ্যে বরকত নাজিল করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি একটা জিনিস বিক্রি করতেছেন, আপনি সত্য কথা বলে বিক্রি করতেছেন, আর যে কিনতেছে সে সত্য কথা বলে কিনতেছে, ক্রয় করতেছে। অনেক সময় দেখা যায় যে একটা জিনিস, একটা মাছ মনে করেন কিনে আনছে 10 টাকা দিয়ে, সে বলতেছে যে আমি 12 টাকা দিয়ে কিনে আনছি, আমি 15 টাকার নিচে বেচলে আমার লস হয়ে যাবে। বলে কি বলে না এরকম? আবার অনেক সময় দেখা যায় অনেক ক্রেতা তারা বলে যে ওই দোকানে তো দেখে আসছি যে আপনি 10 টাকা চাইতেছেন, ওইখানে তো বলতেছে 8 টাকা। এরকম কিন্তু অনেক সময় সাধারণত আমরা মনে করি যে সিম্পল কথা, কিন্তু এর থেকে আল্লাহ তাআলা বরকত কিন্তু উঠিয়ে নিয়ে যায়। এরকমের মিথ্যা কথা বললে তাহলে শুধুমাত্র ব্যবসায় না, চাকরি বাকরি, যে কোনো কাজ, যে কোনো কারবারে, যে কোনো মানুষের সাথে লেনদেন হলে ওইখানে সত্যবাদিতা আমাদের বজায় রাখতে হবে। সত্য পথ যতক্ষণ পর্যন্ত আমরা অবলম্বন করতে পারবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রেতা এবং বিক্রেতা যার চাকরি করতেছেন তার উপরেও, যে চাকরি করতেছে তার উপরেও আল্লাহ তাআলা বরকত নাজিল করবে। আর যখন তারা কি করবে, মিথ্যা কথা বলবে, মিথ্যার আশ্রয় নেবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের উপর থেকে, তাদের ইনকামের উপর থেকে বরকতটাকে উঠাই নিয়ে যাবেন। নাউজুবিল্লাহ। তাহলে এজন্য আমাদের দ্বিতীয় নাম্বার পয়েন্ট হলো সবসময় সত্য অবলম্বন করতে হবে যদি আমরা বরকত চাই। তিন নাম্বার পয়েন্ট হলো বরকতের জন্য দোয়া করা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিখিয়েছেন যে মানুষের জন্য যখন বরকতের দোয়া করবা তখন তোমরা বলো বারাকাল্লাহু, যে আল্লাহ তাআলার বরকত তোমাকে দান করুন, আল্লাহ তাআলার রহমত বরকত তোমার উপর নাজিল করুন। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বিবাহের অনুষ্ঠানে গেলে তিনি তাদের জন্য বরকতের দোয়া করতেন এরকম করে যে বারাকাল্লাহু লাকুম ওয়া বারাকা আলাইকুম ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর।
তাহলে এজন্য বরকতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহর কাছে নিজের বরকতের জন্য দোয়া চাওয়া এবং অপরের বরকতের জন্য দোয়া করা। কারণ আপনি যদি আরেকজনের জন্য বরকতের দোয়া করেন বা যে কোনো দোয়া করেন, ভালো দোয়া করেন বা মন্দ দোয়া করেন, ওই দোয়া আগে আপনার জন্য কবুল হবে। তাহলে অনেক সময় দেখা যায় যে কোন হুজুরদেরকে, কোন আলেমদেরকে যদি দাওয়াত দেওয়া হয়, তারা কিন্তু যদি দোয়া করার জন্য দাওয়াত দেওয়া হয়, তাহলে ওই আলেমরা এসে কিন্তু সবার জন্য দোয়া করে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অর্ধ টাইম পর্যন্ত যারা কবরবাসী হয়েছে সবার জন্য দোয়া করে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করে, সমস্ত আলেমের জন্য দোয়া করে, সমস্ত ওলামায়ে কেরামদের জন্য দোয়া করে, সমস্ত জাতির জন্য, সমস্ত মানুষের জন্য দোয়া করে। অনেক মানুষ আছে তারা মন্তব্য করে যে দোয়া করতে আনছি আমি, আমার জন্য দোয়া করবে, সে কেন সবার জন্য দোয়া করে? কিন্তু সে তো এই জিনিসটা বোঝে না যে সবার জন্য দোয়া করলে ওই দোয়াটা আগে নিজের জন্য কবুল হবে। তাহলে এজন্য অপরের জন্য যদি দোয়া করা হয়, ওই দোয়াটা আগে নিজের জন্য কবুল হবে। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে তোমরা মানুষের জন্য বদদোয়া করো না, তোমরা যদি পারো নেক দোয়া করো, ভালো দোয়া করো, কিন্তু অপরের জন্য কখনো বদদোয়া করিও না। কারণ বদদোয়া করলেও এটা তোমার জন্য আগে কবুল হয়ে যাবে, আর তুমি যদি নেক দোয়া করো, ভালো দোয়া করো, এটাও তোমার জন্য আগে কবুল হয়ে যাবে। এজন্য অপরের ক্ষতি চাইতে গেলে নিজের ক্ষতি আগে হয়ে যাবে। এজন্য তোমরা এটা চাইও না, বদদোয়া করিও না। তাহলে বরকত আল্লাহ তাআলার কাছ থেকে দোয়া করে চেয়ে নিতে হবে। চার নাম্বার পদ্ধতি হলো বরকত হাসিলের, বরকত পাওয়ার, যে অল্পে তুষ্ট থাকা, অল্পতে সন্তুষ্ট হওয়া, অল্পতে খুশি হওয়া, অল্পতে রাজি খুশি থাকা। গতকালকে আমি তিন বেলা খেতে পারছি আলহামদুলিল্লাহ, আজকে আমার তিন বেলা নাই, দুই বেলা আছে, এটা খেয়েও আমার আলহামদুলিল্লাহ বলতে হবে। যখন আমি আলহামদুলিল্লাহ বলতে পারবো, সন্তুষ্ট থাকতে পারবো, আল্লাহর উপর রাজি খুশি থাকতে পারবো, তখন আল্লাহ তাআলা ওই অল্পের মধ্যেই আমাকে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকান, তার ঘরে অনেক সময় 5 দিন 7 দিন হয়ে গেছে, তার ঘরের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা নাই, তার উনুনের মধ্যে, চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না, খাবার নাই, না খেয়ে পেটে পাথর বেঁধে তারপরেও আল্লাহর ইবাদত করছেন। নাকি আল্লাহকে ভুলে গেছিলেন? আল্লাহকে ভুলে গেছে? ভুলে নাই। তাহলে আল্লাহকে যখন আমরা কষ্টের মধ্যে থেকেও যখন আল্লাহকে ভুলে যাব না, তখন আল্লাহ তাআলাও আমাকে ওই অল্পের মধ্যে বরকত দিবেন, আল্লাহ তাআলাও আমাকে স্মরণ করবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে আমাকে তোমরা যখন স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করি। সুবহানাল্লাহ। তাহলে অল্পের মধ্যে যদি আমরা তুষ্ট থাকতে পারি, সন্তুষ্ট থাকতে পারি, তাহলে আমাদের জীবনের মধ্যে দেখা যাবে যে বরকত আসবে।
একটা ঘটনা দেখেন যে হযরত শেখ সাদি রহিমাহুল্লাহ, এই ঘটনাটা আরেকদিন বলছিলাম আপনাদের কাছে, যে তিনি একদিন মসজিদ থেকে বের হলেন, নামাজ আদায় করে মসজিদ থেকে বের হলেন, তার পায়ে জুতা নাই, তার মনের মধ্যে কষ্ট যে আমি এত বড় একজন কবি, পারস্যের এত বড় একজন কবি, তিনি কি রচনা করেছিলেন যে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একটা সুন্দর একটা দোয়া। তো এই দোয়াটা তিনি অর্ধেক রচনা করছেন, আর তার মাথার মধ্যে কিচ্ছু আসতেছে না, তিনি কি লিখবেন আর বুঝতে পারতেছেন না। এরকম চিন্তা করতে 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 তিনি ঘুমিয়ে গিয়েছেন। তো ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখতেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার সামনে হাজির। সুবহানাল্লাহ। তার সামনে হাজির হয়ে তখন বাকি যে অংশটুকু এইটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে এইটুকু তুমি লিখে দাও। সুবহানাল্লাহ। তাহলে সেই কবি যার স্বপ্নের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বয়ং এসে তাকে বাক্য বলে দিয়ে যান, তার কবিতার লাইন রচনা করে দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। সেই কবি কতটা বড় একজন কবি ছিলেন যে তার পায়ের মধ্যে জুতা নাই, তিনি মনে কষ্ট পাইতেছেন আর বলতেছেন যে আহারে, আমার পায়ে জুতা নাই, আমি এত বড় একজন কবি, আমার পায়ে জুতা নাই, আল্লাহ তাআলা তো চাইলে আমাকে এক জোড়া জুতার ব্যবস্থা করে দিতে পারতেন। তিনি মসজিদ থেকে বের হয়ে এই চিন্তা করতেছেন আর হাঁটতেছেন। এখন কিছুদূর যাওয়ার পরে দেখতেছে যে একটা লোক ভিক্ষা করতেছে, তার দুইটা পা নাই। সুবহানাল্লাহ। তিনি আবার মসজিদের ভিতরে ফেরত গেলেন, মসজিদের মধ্যে ফেরত গিয়ে আবার সেজদায় পড়ে আল্লাহ তাআলাকে শুকরিয়া করলেন যে আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আপনি তো ওই দুইটা পা নাই ভিক্ষা করতেছে, তার চাইতে আমাকে ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে যতটুকু যা রাখছেন যেভাবে রাখছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাহলে অল্পে তুষ্ট যদি থাকে বান্দা, তখন ওই অল্পের মধ্যেই আল্লাহ তাআলা তাকে বরকত নাজিল করে দেয়। এজন্য এই বরকত পাওয়ার চারটা পদ্ধতি আমরা আজকে শিখলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সবসময় অল্পে তুষ্ট থাকা এবং আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী সবসময় সর্বক্ষেত্রে যেন চলার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।